হরে কৃষ্ণ হরি বল। সুধী গৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে আমি কদমী শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব শ্রীমতী রাধারানীর তত্ত্ব সম্পর্কে। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। সনাতন শাস্ত্রে রাধারানী সম্পর্কে জানার আগে আমাদেরকে এটা জানা দরকার যে সনাতন শাস্ত্রে রাধারানীর উল্লেখ আছে কিনা। উত্তর হলো, শাস্ত্রে পুরোপুরি প্রমাণ রয়েছে রাধারানী সম্পর্কে। যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মকণ্ড বলা হয়েছে যে তাহার পর শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের যে বাম পার্শ্ব হইতে এক কন্যার আবির্ভূত হইয়া সত্তরে গমন। তো পুষ্প আনয়ন পূর্বক ভগবানের পাদপদ্মে অর্ঘ্য প্রদান করিলেন। গোলক ধামে রাসমণ্ডলে সেই কন্যা আবির্ভূত হইয়া শ্রীকৃষ্ণের নিকট ধাবিত হয়েছিলেন। এই জন্য পণ্ডিতেরা তাকে রাধা বলিয়া কীর্তন করিয়া থাকেন। আর সেই রাধা পরমাত্মা শ্রীকৃষ্ণের প্রাণের অধিষ্ঠাত্রী দেবতা এবং প্রাণ হইতে নির্গত হইয়াছেন বলিয়া নিজ প্রাণ হইতে প্রিয়তমা হইলেন। শ্রী বৃহৎ ভাগবত অমৃতে বর্ণনা করা হয়েছে, মহারাজ পরীক্ষিত নিজ জননী উত্তরাকে বললেন, হে মাতা, আমার গুরুদেব শুকমুনি ভাগবত কথা কীর্তন করার সময় গোপীদের কারো নাম উচ্চারণ করতে সমর্থ হননি। তার কারণ, গোপীদের নাম উচ্চারণ করলে বিশেষ স্মৃতিতে তার চিত্ত অতি বিস্তৃত ঝালাময় প্রেমানলে মহাবিহ্বল হয়ে পড়তেন, যার ফলে আর ভাগবত কথা বলতে পারতেন না। শ্রী গোপাল তাপনী শ্রুতিতে বলা হয়েছে, শ্রীকৃষ্ণের নিত্য শক্তি আদিশক্তি শ্রী রাধা নিত্য নির্গুণা এবং লক্ষ্মী দুর্গা আদি সব ভগবত শক্তির বর্গে যার অংশ। বৃহৎ গৌতমী তন্ত্রে বলা হয়েছে যে ভগবান বলছেন, আমি যেমন নিত্য আনন্দময় হয়ে বিশ্বের কার্য কারণ ত্রিতত্ত্ব স্বরূপ, তেমনি শ্রীমতী রাধা নিত্য আনন্দময়ী হয়ে কার্যকারণ স্বভাব অবস্থিত।
শ্রী পদ্মপুরাণের পাতালখণ্ডে শ্রী শিব নারদকে বলছেন, দেবী কৃষ্ণময়ী প্রুক্তা রাধিকা পরম দেবতা সর্বলক্ষ্মী স্বরূপা সা কৃষ্ণ আহ্লাদ স্বরূপিণী তৎস প্রচ্ছাতি বিপ্র আহ্লাদিনী মনীষিবি তৎকলাকোটি কুটাংশ দুর্গাস্তাস ত্রিগুণাত্মিকা। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর, পরম পুরুষ, দেবাদিদেব, এবং শ্রীমতী রাধিকা হচ্ছেন নিত্য শক্তি, আর রাধিকা সর্বলক্ষ্মী এবং তার অংশস্বরূপা। হে নারদ, দুর্গা আদি দেবীগণ শ্রীমতী রাধিকার কোটি কোটি অংশের এক কলা। সেখানে বর্ণনা করছেন দুর্গা যারা দেবীগণ রয়েছেন শ্রীমতী রাধারানীর কোটি কোটি অংশের একমাত্র কলা। কোথায় বলছেন? পদ্ম পুরাণের পাতাল খণ্ডে। কে বলছেন? শিব নারদমুনিকে বলছেন। পদ্ম পুরাণের পাতালখণ্ডে আরো বলা হয়েছে, শ্রী শিব নারদমুনিকে বলছেন, হে মুনিবর, আমি তোমাকে আর কি বলবো, শ্রী রাধাকৃষ্ণ ছাড়া জগতে আর কিছুই নেই। এইভাবে সবই তার বিভূতি বলে জানবে। আমি শত কোটি বছর ধরে বললেও শ্রী রাধাকৃষ্ণের মহিমা বর্ণনা করতে সক্ষম হব না। শ্রী গৌতমী তন্ত্রে বলা হয়েছে, দেবী কৃষ্ণময়ী প্রুক্তা রাধিকা পরম দেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সম্মোহিনী পরা। অর্থাৎ শ্রীমতী রাধারানী হচ্ছেন কৃষ্ণের আদিশক্তি এবং আদি লক্ষ্মী, সদ্গুণী বিভূষিতা এবং সমস্তকে আকর্ষণ করেন। শ্রী নারদীয় পঞ্চরাত্রে বলা হয়েছে, সৃষ্টিকালেশ্চ সা দেবী মূল প্রকৃতি ঈশ্বরী মাতা ভবেন অস্মি বিষ্ণু এবচ মহান বিরাট। অর্থাৎ শ্রী রাধাই মূল প্রকৃতি এবং ঈশ্বরী। জগতের সৃষ্টির সময় যে মহাবিষ্ণু হইতে জগৎ সৃষ্টি হয়, সেই বিরাট পুরুষের মাতা শ্রী রাধা। মহাবিষ্ণু হইতে জগৎ সৃষ্টি এবং শ্রী রাধা হইতে মহাবিষ্ণুর উদ্ভব বলে শ্রী রাধাকে তত্ত্ব জগৎ মাতাও বলা হয়। শ্রী নারদ পঞ্চরাত্রে আরো বলা হয়েছে যে মহালক্ষ্মী ঈশ্বরের ঐশ্বর্য অধিদাস অধিষ্ঠাত্রী দেবী, তিনি শ্রীমতী রাধারানীর বাম সম্ভূতা, অর্থাৎ শ্রী রাধারানীর অংশ। সুতরাং শ্রীমতী রাধারানী হচ্ছেন সর্ববিদ ঐশ্বর্যের মূল অধিষ্ঠাত্রী দেবতা। তো এই সকল শ্লোক থেকে বোঝা যায় রাধারানী মোটেই কাল্পনিক কোনো চরিত্র নয়।
রাধা তত্ত্ব সম্পর্কে গৌড়ী বৈষ্ণব সিদ্ধান্ত অনুসারে শ্রীমতী রাধারানীর হলেন ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তির বহিঃপ্রকাশ। ভগবানের অপরিমেয় শক্তির মধ্যে অন্তরঙ্গা, বহিরঙ্গা এবং তটস্থা এই তিনটি প্রধান। আর অন্তরঙ্গা শক্তি আবার তিন ভাগে বিভক্ত, সম্বিত, আহ্লাদিনী, সন্ধিনী। আর এই আহ্লাদিনী শক্তি হলো ভগবানের আনন্দ প্রদায়িনী শক্তি। যখন ভগবান আনন্দ অভিলাষ করেন তখন তিনি আহ্লাদিনী শক্তিকে প্রকট করেন। আহ্লাদিনী শক্তিকে প্রকট করার জন্য তিনি নিজেকে রাধারানী রূপে প্রকাশ করেন। এরপর রাধারানীর সাথে প্রেম অভিলাষ করেন। দুর্ভাগ্যবশত কিছু ব্যক্তি এই লীলাকে জড়কামনার বাসনার দৃষ্টিতে পর্যবেক্ষণ করে এবং অনুকরণ করার চেষ্টা করে, কিন্তু ভগবানের এই সকল লীলা সম্পূর্ণভাবে অপ্রাকৃত এবং জলের ধারণার অতীত। রাধাকৃষ্ণ বস্তু এক তত্ত্ব, কারণ শক্তি ও শক্তিমান অভিন্ন। যখন ভগবান আনন্দ অভিলাষ করতে চান তখন রাধারানী রূপে নিজেকে নিজের শক্তি তিনি প্রকট করেন। রাধারানীর আবির্ভাব সম্পর্কে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য লীলা বিলাস স্থান হচ্ছে শ্রী বৃন্দাবন। আর ওই স্থানে ধূলিকণা এত পবিত্র যে স্বয়ং শ্রী ব্রহ্মা সহ সকল দেবতারা এই পবিত্র ভূমির ঘাস হয়ে জন্মাতে অভিলাষ করেন। আর শ্রী বৃন্দাবন ধাম সকলেরই আরাধ্য, কিন্তু কালের প্রভাবে একসময় এই ধাম অবলুপ্ত হয়ে কলিযুগে পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধামের বহু স্থান উদ্ধার করেন। পরবর্তীতে তিনি তার প্রিয় ষড় গোস্বামীদের উক্ত ধাম পরিচর্যার দায়িত্ব অর্পণ করেন। ষড় গোস্বামীগণ বৃন্দাবনে বহু লুপ্ত স্থান উদ্ধার করেছেন। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষায়ানা এলাকার অন্তর্গত রাভেল নামক অতি পবিত্র স্থানে বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানীর আবির্ভূত হন। আর শ্রীমতী রাধারানীর আবির্ভাব সম্বন্ধে যে শাস্ত্রে বর্ণনা রয়েছে তা হলো, একদিন রাজা বৃষভানু যমুনা নদীতে স্নান করতে যান। আর সেই সময় যমুনা নদীর বর্ষানার রাবেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। আর এই স্থান দিয়ে এককালে যমুনা নদী যে বয়ে যেত তা ভূতত্ত্বগতভাবে প্রমাণ রয়ে গেছে। সেই যাই হোক, রাজা বৃষভানু যমুনা নদীতে স্নান করতে গিয়ে দেখলেন সহস্র সূর্যের আলোকের মতো রাধারানীর আবির্ভাব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য লীলাবিলাস স্থান হচ্ছে বৃন্দাবন। আর ওই স্থানে দুলুকোনা এত পবিত্র যে স্বয়ং ব্রহ্মা সহ পবিত্র ভূমি গ্রাস হয়ে জন্মাতে অভিলাষ করেন।
তো মহাপ্রভু সেই রাবেল নামক গ্রামের রাজা বৃষভানু তখন তিনি নদীতে স্নান করলেন। জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে রয়েছে, আর সেই সোনার পদ্মের মধ্যে রয়েছে একটি ছোট্ট শিশু কন্যা। তো প্রথমে রাজা বৃষভানু বিস্মিত হলেন, কিন্তু ব্রহ্মাজি তখন সেই স্থানে আবির্ভূত হয়ে রাজা বৃষভানু বিস্ময়ের নিরসন করলেন। তিনি জানালেন যে রাজা বৃষভানু তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবানের বিষ্ণু পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য তারা কঠোর তপস্যা সম্পাদন করেছিলেন, আর সেই তপস্যা তপস্যা চর্চার ফলস্বরূপ এই জন্মে তারা স্বয়ং ভগবানের শক্তি তথা পত্নীকে এইভাবে কন্যারূপে লাভ করেছেন। ব্রহ্মাজির কথা শুনে রাজা বৃষভানু সেই শিশু কন্যা শ্রীমতী রাধিকাকে নিজ গৃহে নিয়ে এলেন, কিন্তু দেখা গেল সেই শিশু রাধারানী কিছুতেই চোখ খুলছেন না, তার চোখের সর্বদা বদ্ধ রয়েছে, বন্ধও রয়েছে। তবে কি এই শিশুকন্যা অন্ধ? সকলে এই প্রশ্নের নিরসনের উদ্দেশ্যে অবশেষে নারদমুনি রাজা বৃষভানুর সম্মুখে উপস্থিত হয়ে শিশুর এই অন্ধত্বের অবস্থা সত্ত্বেও শিশুর জন্মকালীন সকল ধরনের শুভ উৎসবাদের আয়োজনে গৃহ করতে বললেন। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু গৃহে উৎসবের আয়োজন করলেন, আর সেই উৎসবে নন্দ মহারাজের শিশু কৃষ্ণ সহ সপরিবারে আমন্ত্রিত হয়েছিলেন। আর এই অনুষ্ঠানে আগমন করে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে গেলেন, রাধারানী তখন এক দিব্য সৌরভের ঘ্রাণ লাভ করলেন। আর সেই মুহূর্তে রাধারানীর চোখ খুলে প্রথম দর্শন করলেন তার নিত্যপতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে বর্ষণার ক্ষেত্রে রাবণ নামক স্থানে এইসব ঘটনা ঘটেছিল।